জলঙ্গি এবং সাগরপাড়ায় অস্ত্রসহ তিন যুবককে গ্রেপ্তার করল পুলিশ। একদিকে বুধবার রাতে জলঙ্গির ঘোষপাড়া ব্রিজ মোড় থেকে উদয়নগর চর কলোনির রাহুল আহমেদ নামের যুবকের কাছে উদ্ধার হয় দুটি পিস্তল ও দুই রাউন্ড গুলি। তারপরেই তাকে গ্রেপ্তার করে জলঙ্গি থানার পুলিশ। অপরদিকে সাগরপাড়া চরকাকমারি ব্রিজ এলাকা থেকে মাসেদুল শেখ ও নাজমুল হকের কাছে উদ্ধার হয় একটি পিস্তল ও চার রাউন্ড গুলি। তারপরেই তাদের গ্রেপ্তার করে সাগরপাড়া থানার পুলিশ। ধৃতদের তিনজনকেই পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পাঠিয়েছে জলঙ্গি ও সাগরপাড়া থানার পুলিশ।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর zero zero nine seven one five four three one seven one two one four ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর nine seven three two nine two four six two seven, Amtala, Nowda, Murshidabad. রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।